আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। নাম কি আপনার?
আমার নাম জান্নাতি।
জান্নাতি, সুন্দর নাম। তো ভিডিও কি জন্য আসছেন আমরা সব কথাই শুনবো। এই যে একটা নাম্বার দিবেন আপনার সাথে যোগাযোগ করার জন্য, সেই নাম্বারটা কি বলতে পারবেন?
জি ভাই বলতে পারবো।
আচ্ছা, দুই তিনটা করে একটু নাম্বারটা বলেন, আমি আপনার সাথে বলতেছি। অবশ্যই আমি স্ক্রিনেও লিখে দেবো, বলেন।
আচ্ছা, 013
013
42
42
63
63
76
76
06।
06। আচ্ছা ঠিক আছে, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দিব। তো পরিবার আছে কে কে আপনার?
পরিবারে আমার বাবা মা নেই, বাবা মা মারা গেছে। ছোটবেলায় আমার মা মারা যাওয়া না, আমার বাবা একটা বিয়া করছিল। বিয়া করোনা আমার সৎ মা আছে, তারপরে আমার দুইটা ভাই বোন আছে।
হ্যাঁ,
আমার বাবা মারা গেছে কিছুদিন ধরে, মানে 5-6 বছর ধরে মারা গেছে।
আচ্ছা আচ্ছা
দেশের বাড়িটা আমার যশোরে, আর থাকি আমি ঢাকা মিরপুরে।
আচ্ছা।
আমি পার্লারে একটা কাজ করি।
ও,
প্রতিবেদন আছে ভাই, অনেক কষ্টের মাঝে সৎ মা ঘরে তো, এর জন্য নিজের বিয়া শাদীর বয়স হয়েছে, এর জন্য প্রতিবেদন আছে। মনের মধ্যে একটা জীবন সঙ্গিনী পাই, তাকে ভালোবেসে বিয়া শাদী করতে চাই। যেই বয়সের মানুষই আমাকে বিয়া শাদী করতে চাইবো আমি করবো, আমার কোনো আপত্তি নেই।
তো আপনার বয়স কত? যে কোনো বয়সী মানুষকে বিয়ে করে সংসার করবেন?
আমার বয়স তো ভাই হবে তো ওই 18-19।
ও, তো আপনার আশেপাশে এমন কোনো মানুষ নাই যে আপনাকে নিয়ে সংসার করবে, সঙ্গী করে বিয়ে শাদী করবে, এরকম মানুষ নাই?
না না ভাই, এরকম কেউ পাই নাই তো। এরকম কাউকে পাইলে অবশ্যই বিয়া শাদী করতাম। আর কিন্তু বিয়ার কথা আইছিল, কিন্তু তারা যৌতুক চায়, টাকা পয়সা চায়, বিয়ার মতন তো সমর্থ নয় আমাদের।
হুম। ও, এখন সৎ মায়ের সাথে থাকেন না?
আর সৎ মা আছে অনেক। হ্যাঁ হ্যাঁ, সৎ মার সাথে থাকি, কেন সৎ মা তো নিজের মার মতন হয় না, অনেক কষ্ট জ্বালার মাঝেই থাকি।
আচ্ছা, তো হচ্ছে লেখাপড়া কি করছেন একটু?
না পড়াশোনা জানি না ভাই, কেন নিজের মা মারা যাওয়া না, পড়াশোনা তো করার ইচ্ছা ছিল কিন্তু করতে পারি নাই।
হ্যাঁ।
সৎ মায়ের কাছে বড় হয়েছে, সারাদিন কাজে কামে আমার দিন যায়, মানে কেমনি পড়াশোনা করবো, পড়াশোনা তো করায়নি আমাকে তারা।
ও, এমনিতে আপনাদের গ্রামে বাড়িতে ঘর বাড়ি আছে?
নিজের মা থাকলে হয়তো পড়াশোনা হতো। হ্যাঁ, দেশের বাড়িতে মানে কিছু জায়গা আছে, ঘর বাড়ি নেই। বাবা মারা যাওয়া না, বাবা মানে অসুখ হওয়া না, বাবা চিকিৎসাপাতির জন্য মানে কিছু জমি জমা বিক্রি করে দিছিল।
হুম।
আর কিছুটা জমি আছে, ওই জমিতে মানে আমাদের ঘর বাড়ি নাই, ঢাকাতে এসে আমরা থাকি অনেক বছর ধরে, সেখানে ভাড়া থাকে।
আচ্ছা আচ্ছা, মানে যাওয়া আসা হয় না ওরকম একটা, না?
না, দেশের বাড়িতে যাওয়া হয় না।
ও, ঠিক আছে, তো আমরা তো নাম্বার দিয়েই দিছি, আর অবশ্যই স্ক্রিনে লিখে দেবো। আপনি এমনিতে যদি কেউ মনে করেন দেখতে আসে যেখানে থাকেন আপনি বা যেখানে আসলে আপনাকে দেখা করতে পারবে আপনার সাথে, ওইরকম কেউ যদি হয় পাশে দাঁড়ায়, তাহলে তাকে কি ঠিকানা দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নাই।
যদি ধরেন সবাই তো আর আসবে না, মানে কেউ যদি আপনার সাথে কথাবার্তা মিলে যায়, সেক্ষেত্রে যদি কেউ দেখতে আসে দূর দূরান্ত থেকে, সেক্ষেত্রে ঠিকানা চাইলে তো দিবেন।
কিন্তু জি জি ভাই, তা তো ঠিক আছে, সবার সাথে তো আর কথা বলা যায় না। যে আমাকে বিয়া শাদীর প্রস্তাব দিব, বিয়া শাদী করতে চাইবো, এরকম মানুষ পেলে অবশ্যই বিয়া শাদী করবো।
হুম হুম হুম।
কিন্তু যাকে তাকে তো আর বিয়া শাদী করা যায় না। ভালো একটা মানুষ পাইলে অবশ্যই আমি বিয়া শাদী করে সংসার করতে চাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক ভাইরা ফোন দিয়ে কথাবার্তা যদি জানতে চায় আরো কিছু, তাহলে তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই কথা বলবো।
ঠিক আছে, তো আপনি ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।